আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে হাজির হলাম আপনাদের সামনে একটি ত্রিভুজ সংক্রান্ত সমস্যা নিয়ে, এবং এই ধরনের সমস্যা কিন্তু পরীক্ষায় এসে থাকে এবং কিভাবে আপনার সমস্যা আপনি সমাধান করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। সো চলেন কথা না বাড়িয়ে আমরা সমস্যাটি সমাধান করে ফেলি খুব সহজেই, আপনারা মনোযোগ দিন। আগে প্রথমে প্রশ্নটি পড়ে দিচ্ছি। একটি ত্রিভুজের কোণগুলোর অনুপাত হচ্ছে দুই is to তিন is to চার, দুই is to তিন is to চার, কোণগুলোর মান কত হবে? এটি এসেছে প্রভাষক নিবন্ধন বাইশ সালে, প্লাস আরও অনেক জায়গায় কিন্তু প্রশ্নটি এসেছে। তো এটি আপনারা কিভাবে খুব সহজে সমাধান করবেন, এজন্য আপনাদের একটি বেসিক জানা প্রয়োজন। ত্রিভুজের, এটা হচ্ছে ত্রিভুজ, এই ত্রিভুজের তিনটা কোণ, এ একটা, এ একটা, এ একটা, যদি আমরা নাম্বারিং দিই, এটা এক দিই, দুই দিই, তিন দিই, এর মোট হচ্ছে একশো আশি ডিগ্রি। এর মোট তিনটা কোণের পরিমাণ হচ্ছে একশো আশি ডিগ্রি। সো আমরা সিম্পলি প্রথমেই আমরা অপশনগুলো দেখব যে কোনটা একশো আশি ডিগ্রি হয়। এখানে একশো বিশ, এটা একশো আশি প্লাস হয়ে যাচ্ছে, ষাট আর কুড়ি একশো, এটা একশো আশি, তাহলে খ নম্বর উত্তর হতে পারে। আবার দেখি তিরিশ যোগ পঁচাত্তর পঁয়তাল্লিশ, তাহলে পঁচাত্তর পনেরো, এটা হচ্ছে না। আবার দেখি তিরিশ পঞ্চাশ আশি আর নব্বই একশো সত্তর হচ্ছে, তাই না? তাহলে একশো সত্তর, তাহলে এটাও কিন্তু উত্তর হচ্ছে না। তাহলে আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু উত্তর দিয়ে দিতে পারছি যে একশো আশি ডিগ্রি এটাই কিন্তু রয়েছে। তাহলে সঠিক উত্তর কি? খ নাম্বার না? খুবই সহজ। এখন যদি আপনার প্রশ্নে দিয়ে দিল, এটা সহজে, খুব সহজে আপনারা উত্তর দিয়ে দিতে পারলেন। কিভাবে দিলাম আমি আবারও বলছি যে তিনটা কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি আমরা জানি। এখন এই তিনটা কোণ আমরা যোগ করে দেবো, দিয়ে দেখছি একশো আশি যেটা হয় সেটা উত্তর। কিন্তু এটা তো মনে করেন যদি এখানে আমি তাহলে তিরিশের জায়গায় চল্লিশ দিয়ে দিই, তিরিশের জায়গায় চল্লিশ দিয়ে দিই, তাহলে কি হবে? চল্লিশ যোগ পঞ্চাশ নব্বই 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 একশো আশি ডিগ্রি। তাহলে দেখেন এখানে কিন্তু উত্তর আপনার সঠিক আপনি নির্ণয় করতে পারবেন না, তখন কি করবেন? তাহলে আমরা জানি তিনটে কোণের মান কত, তিনটা কোণের মান আমরা জানি একশো আশি ডিগ্রি, তিনটা কোণের মান আমরা জানি একশো আশি ডিগ্রি। এখন অনুপাত দিয়ে দিয়েছে, অনুপাত দিয়ে দিয়েছে, তাহলে তিনটা অনুপাত আমরা লিখি দুই যোগ তিন যোগ চার। হ্যাঁ, এখন এই দুই যোগ তিন যোগ চার এর সাথে আমরা যে কোনো একটা অজানা ধরে নিই, যে কোনো একটা অজানা ধরে নিই কোণের মান। যদি আমরা সাপোজ ধরে নিলাম ক, তাহলে প্রত্যেকটার সাথে আমরা কি লিখে দেবো? ক লিখে দেবো। কালি হও না কালি, তাহলে আমরা প্রত্যেকটার সাথে ক লিখে দিলাম, একটার সাথে ক লিখে দিলাম বা প্রত্যেকটার সাথে ক লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা কি করব, যোগ করব। দুই তিন পাঁচ আর চারে কি নয়, নয় তাহলে একশো আশি ডিগ্রি। তাহলে ক সমান সমান কত আসছে, আমরা একশো আশি আর নয়, তাহলে ক সমান সমান বিশ আসছে। তাহলে ক সমান সমান কত আসছে, বিশ ডিগ্রি। তাহলে আমরা দেখি, তাহলে অনুপাত কত, দুই ক তিন ক চার ক। তাহলে এখন আমরা কর মান বসে দিই, দুই গুণ বিশ, আর একটা আছে তিন গুণ বিশ, আর একটা আছে চার গুণ বিশ। তাহলে কত হচ্ছে, একটা হচ্ছে চল্লিশ, আর একটা হচ্ছে ষাট, একটা হচ্ছে আশি। সঠিক উত্তর কোনটি? চল্লিশ ষাট আশি, চল্লিশ ষাট আশি। তাহলে ব্যাস, সহজ না? আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন অঙ্কটি। আর এমনই সব প্রশ্ন সমাধান পেতে বেসিক থেকে বুঝতে চাইলে আমাদের সাথে থাকুন, পেজে ফলো করুন, ইউটিউবের চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন। আর বেসিক বুঝে সঠিক নিয়মে অঙ্ক শিখতে চাইলে আমাদের কোর্স করতে পারেন। কোর্সের মূল্য মাত্র চারশো দশ টাকা। এই কোর্সটি যদি করেন তাহলে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশের যাবতীয় যত চাকরি আছে আপনি একবারে প্রস্তুতি হয়ে যাবে। আর একবার যদি আমাদের কোর্সে ভর্তি হন আজীবন ক্লাস করতে পারবেন। সো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।